নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আধ্যাত্মিক কৃচ্ছ সাধনা এবং পাপ প্রবৃত্তির তাড়না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর প্রতি দরুদ পাঠের নির্দেশ। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর নিকট বলে পাঠালেন, হে মুসা, তোমার কথা তোমার জিহ্বার যতটুকু কাছে, তোমার হৃদস্পন্দন তোমার হৃদয়ের যতটা নিকটে, তোমার শ্রবণ শক্তি তোমার শ্রবণেন্দ্রিয়ের সাথে যত ঘনিষ্ঠ এবং তোমার দৃষ্টিশক্তি তোমার দর্শন ইন্দ্রিয়ের সাথে যতটা ঘনিষ্ঠ, তুমি যদি চাও যে তার চেয়েও তোমার আমার সম্পর্ক অধিক ঘনিষ্ঠ হোক, তাহলে তুমি আমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দুরূদ পাঠ করো। কোরআন পাক ইরশাদ করেছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, অর্থাৎ সবারই উচিত আগামীকাল তথা রোজ কিয়ামতের জন্য সে কি প্রেরণ করলো, কি পাঠাইলো তার চিন্তা করা। পরকালীন জীবনের জন্য আমার আপনার কি মানে অর্জন তা পাঠানোর চিন্তা করা। হে মানব, স্মরণ করো যে তোমার রিপু বা প্রবৃত্তি হলো তোমার সর্বপ্রধান শত্রু। মানুষের প্রবৃত্তি, মানুষের খায়েশ, এটি সর্বপ্রধান শত্রু। এমনকি শয়তান ইবলিসের তুলনায়ও সে অধিক ভয়ঙ্কর, কারণ শয়তান ইবলিসও মূলত তোমার প্রবৃত্তির কামনা বাসনা থেকেই শক্তি লাভ করে থাকে। তারপর সে তোমাকে ছলনার জালে আবদ্ধ করে তোমার সর্বনাশ সাধন করে। সুতরাং এই ব্যাপারে বিশেষ সাবধানতা অবলম্বন করবে। প্রবৃত্তি বা রিপুর তাড়নায় লোভ লালসার মাধ্যমে নিজেকে শয়তানের প্রবঞ্চনার শিকার বানিও না। নফস বা কুরিপু সর্বক্ষেত্রেই উদাসীন থাকে, এটাই তার চিরন্তন স্বভাব। সুতরাং তাকে কোনো ক্ষেত্রেই বিশ্বাস করবে না। তার ধোকায় প্রতারিত হয়ে যদি কোনো ব্যাপারে লিপ্ত হয়ে পড়ো, তাহলে নিশ্চিত রূপে জানবে যে পরিণামে তোমার জন্য জাহান্নামই নির্ধারিত রয়েছে। বস্তুত প্রবৃত্তি থেকে তুমি কোনো কল্যাণই লাভ করবে না।
প্রবৃত্তি হচ্ছে সব অনিষ্টের মূল, অপদস্থতার হেতু এবং অভিশপ্ত শয়তানের প্রধান হাতিয়ার, জঘন্য ও গর্হিত কাজ কর্মের উৎস। আল্লাহ পাক ছাড়া এর প্রকৃত ভেদ অনুধাবন করা কারো পক্ষে সম্ভব নয়। অতএব আল্লাহর ভয় সর্বদা মনে জাগরুক রাখো, তিনি সবকিছু অবগত, তিনি সবকিছু জানেন এবং শুনেন এবং দেখেন। পারলৌকিক জীবনকে সফল ও সার্থক করার জন্য বান্দা যখন তার অতীত জীবনের অতীত জীবনের কৃতকর্মগুলোর প্রতি মনোনিবেশ করে, তখন আল্লাহ তাআলা তার মনকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি পলকের চিন্তা ভাবনা বহু বছরের ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ। হযরত আবু লাইস রহমতুল্লাহ আলাই এর আলোচিত তাফসির থেকেও ঐরূপ ব্যাখ্যা বোধগম্য হয়। সুতরাং প্রকৃত জ্ঞানী ব্যক্তির কর্তব্য হল পূর্বকৃত পাপসমূহ থেকে তাওবা ও অনুতাপ করা। সুতরাং প্রকৃত জ্ঞানী ব্যক্তির কর্তব্য হল পূর্বকৃত পাপসমূহ থেকে তাওবা ও অনুতাপ করা, পারলৌকিক জীবনে সাফল্য লাভে অগ্রগামী হওয়ার চেষ্টা করা, আল্লাহ পাকের অধিকতর সান্নিধ্য লাভের উপায়, সান্নিধ্য লাভের চেষ্টায় আত্মনিয়োগ করা, ক্ষণ বিলম্ব না করে আল্লাহর জিকিরে মগ্ন হওয়া, যাবতীয় নিষিদ্ধ কাজ পরিত্যাগ করা, রিপুর তাড়না বিব্রত না হওয়া না হয়ে ধৈর্য অবলম্বন করা, কুরিপুর অনুসরণ থেকে স্থায়ী রূপে বিরত হওয়া। কুরিপু তথা নফস হল মূর্তির ন্যায়, সুতরাং তার তাবেদারি বা অনুসরণ করা মূর্তি পূজারী নামান্তর। বস্তুত যে ব্যক্তি একান্ত নিষ্ঠা ও অপ কপটতার সাথে আল্লাহর ইবাদতে মগ্ন হয়, প্রকৃতপক্ষে সে ব্যক্তি স্বীয় প্রবৃত্তির বিরুদ্ধচারী এবং অধ্যবসায়ী। বর্ণিত আছে, প্রসিদ্ধ বুজুর্গ হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই একদা বসরা নগরের একটি বাজারের পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ একটি ডুমুর ফলের প্রতি তার দৃষ্টি পতিত হলো এবং তার অন্তরে তা ভক্ষণ করার স্পৃহা জন্মায়। তিনি স্বীয় পাদুকা খুলে তা ফল বিক্রেতাকে দিয়ে বিনিময়ে ফলটি লাভের ইচ্ছা ব্যক্ত করেন, কিন্তু ফল বিক্রেতা তাকে অসম্মতি জানালো। তখন হযরত মালিক ইবনে দিনার কোনো কথা না বলে পথ চলতে শুরু করলেন, কিন্তু একটু পরেই এক ব্যক্তি এসে বিক্রেতাকে বলল, আপনি কি এই ব্যক্তিকে চিনতে পারেননি? ইনি সেই ব্যক্তি, উনি ইনি সেই সুপ্রসিদ্ধ ব্যক্তি যিনি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই। একথা শুনে ফল বিক্রেতা অত্যন্ত আক্ষেপ করলো এবং তার এক দাসের মাথায় ডুমুর বোঝায় একটি টুকরি তুলে দিয়ে বলল, যাও, এ ফলগুলো তুমি সেই বুজুর্গের গৃহে দিয়ে আসো, যদি তিনি এগুলো গ্রহণ করেন তবে তুমি আজ থেকে মুক্ত। কৃতদাস ফলগুলো নিয়ে তখন তখন হযরত মালিক ইবনে দিনারের গৃহে উপস্থিত হলো এবং তাকে তা গ্রহণ করার জন্য অনুরোধ করতে লাগলো, কিন্তু তিনি তা গ্রহণ করতে কিছুতেই রাজি হলেন না। কৃতদাসটি তখন পুনরায় তাকে অনুরোধ জানিয়ে কাকুতি মিনতি সহকারে বলল, হুজুর, আপনি যদি এ ফলগুলো গ্রহণ করেন তাহলে আমি আজ থেকে চিরদিনের জন্য দাস মুক্ত হতে পারি। কিন্তু এতদ সত্ত্বেও মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই ডুমুর গ্রহণ অসম্মতি জানিয়ে বললেন, আমার এ ফল গ্রহণ করা তোমার মুক্তির কারণ হলেও আমাকে এজন্য কঠোর শাস্তির শিকার হতে হবে, কেননা আমি আল্লাহর নামে শপথ করেছি যে ডুমুরের বিনিময়ে আমি আমার ঈমানকে বিক্রয় করব না এবং মৃত্যু পর্যন্ত কখনো ডুমুর ভক্ষণ করব না।